শাকিব খানকে পছন্দ করি না।
ছোট পর্দার ক্ষুদ্র একজন অভিনেত্রী জেবা জান্নাত, যিনি শাকিব খানকে পছন্দ করে না। আর এই পছন্দ না করার পিছনের কাহিনী হচ্ছে প্রযোজক টাকলা ইকবাল, কারণ জেবা জান্নাত হচ্ছে টাকলা ইকবালের প্রেমিকা। ভাই ব্রাদার, জেবা জান্নাত শাকিব খানকে পছন্দ করলো কি করলো না তাতে শাকিব খানের কিচ্ছু যায় আসে না, কারণ আমরা সকলেই জানি যে শাকিব খানের নাম নিয়ে সবাই ভাইরাল হতে আসে। জেবা জান্নাতও সেম ওই কাজটাই করছে। নয়তো আরেকটা কারণ আছে, কারণ আজ থেকে বেশ কিছুদিন আগে প্রযোজক টাকলা ইকবালকে এক ইন্টারভিউর মাঝে প্রশ্ন করেছিল যে আপনি নাকি জেবা জান্নাত এই মেয়েটিকে নিয়ে হোটেলে যান, কিন্তু প্রযোজক টাকলা ইকবাল তখন একদম না চেনার ভান করে সেই বিষয়টা এড়িয়ে গেলেন। তিনি বলেছেন আমি তাকে চিনিই না। অথচ প্রযোজক টাকলা ইকবালের কিলহিম সিনেমায় সেই জেবা জান্নাত কিন্তু অভিনয় করছে। তখনই কিন্তু দর্শকরা বুঝে গেছে যে প্রযোজক ইকবালের সাথে জেবা জান্নাতের একটা সম্পর্ক আছে, আর সেটা প্রেমের সম্পর্কেই। তো আমরা সকলে জানি যে প্রযোজক ইকবালের সাথে শাকিব খানের একটা ঝামেলা চলতেছে এবং প্রযোজক ইকবাল বিভিন্ন ইন্টারভিউর মাঝে শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে, যে কারণেই জেবা জান্নাতের সাথে যেহেতু প্রযোজক ইকবালের একটা সম্পর্ক রয়েছে, তো জেবা জান্নাত তো শাকিব খানকে এই জন্যই পছন্দ করবে না। তাদের দুজনের মাঝে সম্পর্ক, ইকবালের অপছন্দের মানুষ হচ্ছে শাকিব খান, সেহেতু জেবা জান্নাতের তো অপছন্দের মানুষ হবে শাকিব খান। এবং তিনি যে এটা ভাইরাল হবার জন্য এবং ইকবালের পক্ষে এই কথাগুলো বলছে সেটা কিন্তু দর্শকরা বুঝে গেছে। এবং এটা নিয়ে সাকিবিয়ানরা অনেক কথাই বলতেছে, জেবা জান্নাতকে একদম ধুয়ে দিতেছে। দেখেন এই মেয়েটা ততটা পপুলার না, যে কারণেই তিনি শাকিব খানের নাম নিয়ে একটু পাবলিসিটি পেতে আসছিল, যে কারণে তিনি শাকিব খানকে বলেছেন আমি তাকে পছন্দ করি না। শাকিব খানকে তুমি পছন্দ করলেই কি হবে আর না করলেই কি হবে? ভাই ব্রাদার, এই যে প্রযোজক টাকলা ইকবালের প্রেমিকা জেবা জান্নাত তিনি যে কথাটা বলছেন, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য হচ্ছে? এবং প্রযোজক টাকলা ইকবালের কি এটা ষড়যন্ত্র? জেবা জান্নাতকে তিনিই কি এই বশ করে নিয়েছেন, যে কারণে তিনি শাকিব খানকে বাংলাদেশের সুপারস্টারকে তিনি বলছেন যে পছন্দ করে না, এটা হইল কিছু? তো ভাই ব্রাদার, আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।